হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভাবছি ডাল রান্না করবো। রমজানে তো ডাল খাওয়া হয় না, খুবই কম খাওয়া হয়েছে, দু একবার খাওয়া হয়েছে। তাই রেসিপিটা ভাবছি আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি ডালটা ধুয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দেব টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং ধনে পাতা। ডালের সবচেয়ে স্বাদটা যখন করে সেটা হচ্ছে কি ধনে পাতা। আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে একসাথে রস হলুদ আর লবণ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখানোর পর আমি একটা কড়াই বসিয়ে দেব। এই তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। আমি এখানে একটা কড়াইতে তেল নেব, এক কাপ পরিমাণ তেল নিয়েছি। আর সেই তেলের মাঝে এগুলো ডালটা দিয়ে দিচ্ছি আর ভালো করে ভাজে ভেজে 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 নেব। এই তো দশ মিনিট বা পাঁচ মিনিট ভালো করে ভাজার পর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে পনেরো মিনিটের মতো জাল করে আমি ঢাকনা দিয়ে ঢেকে নেব। এই তো পনেরো মিনিট জাল হওয়ার পর আমার কি সুন্দর ডাল হয়েছে। অবশ্যই ট্রাই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি কেউ নতুন হয়ে থাকে। আসসালাম।